আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 10 পিস শাম্মি ইউনিট আছে। সবগুলো এক কথায় অরিজিনাল ইউনিট। আর এগুলো হচ্ছে আপনার কোরিয়ান, অনেকে এটা চিনে। এগুলার সাউন্ড এক কথায় অসাধারণ, মানে অনেক সাউন্ড এটার। দেখতে পাচ্ছেন খোদাই করা লেখা এখানে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমার ছবি আছে ফোনে, আপনারা দেখবেন। সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি দেখে নেবেন। সবগুলাই 100% রানিং অরিজিনাল কয়েল সহ বিক্রয় করা হবে এগুলা। এগুলোর দাম নিচ্ছি 1900 টাকা পিস। আপনারা দেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন অথবা এজিআর কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই। তো যে ভাই লাগবে সরাসরি কল দিবেন। এটা হচ্ছে মডেল 7516 মডেল। আর একটা আছে এখানে 50, যেটা 50 ওয়াটের এটা। তো এটার মধ্যে দুই তিনটা মডেল হয়, 1016, 7516। তো 1016কে অনেকে 100 ওয়াটের ইউনিট বলে। তো যাই হোক, 100 ওয়াটের ইউনিট না চালানোই ভালো সেটের ক্ষেত্রে। আপনারা এগুলো নিতে পারেন। এটার মার্কেট প্রাইস অনেকে জানে 3000 থেকে 3200-3300 টাকা হয়ে থাকে। তো মার্কেটে অনেকটা কপি ধরিয়ে দেয় মানুষকে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোদাই করা লেখা। আর আমি পিছনের অংশটুকু দেখাবো এখন। এই যে কালো স্টিকারে যেটা, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? যারা চালায় অবশ্যই চিনবে। তো ভালো থাকবেন, ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এই হচ্ছে এটার পিছনের অংশটুকু, দেখেন 7516। ঠিক আছে, যা লাগবে কল দিবেন সরাসরি। এখানে একটু স্প্রে করা হয়েছে, একটু ধুলাময়লা ছিল এই জন্য, একটু সৌন্দর্যের জন্যই আসলে এটা।